আজকে রবিবারের দিন, তাই বন্ধুরা আমি একটি ছাতা কিনে নিলাম। ছাতাটা কোথায় দিব, কাকে দিব, কিভাবে দিব, সমস্ত কিছু থাকবে এই ব্লকে। তো বন্ধুরা, আমি আর আবির ভাই বেরিয়ে পড়লাম তপনের লাইনে। তো গত 2-3 মাস আগের থেকে একটি সাধু বাবা আমাকে বলে রেখেছিল যে একটি ছাতা বিতরণ করার জন্য। তো আজকে আমার টাইম থাকায় আমি বেরিয়ে পড়লাম সাধু বাবার উদ্দেশ্যে। সাধু বাবার এখানে বাড়ি ছিল, মাঝে মাঝে, হ্যাঁ, এখানে থাকার কথা ছিল, মাঝে মাঝে আসতাম।
এখানে তো থাকার কথা ছিল নাকি?
সাধু বাবা তো নাই, তালা টালা মারা আছে।
হুম,
এদিকে আছে নাকি দেখি।
এখানে তো থাকে সাধু বাবা।
আমার কাছ থেকে অনেক দিন ধরে একটু বস্ত্র চাইছিল না, ওই ছাতা চাইছিল। তো পরিস্থিতির কারণে আসা হয়নি।
সাধু বাবার এখানে আখড়া।
এখানে আসা, আজকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তো কোথায় যে গেল খুঁজতে হবে। আজকে দিয়েই যাব,
সাধু বাবাকে কোথায় খুঁজবো এখন?
কোথায় যে পাবো ওটা ভাবছি।
এখানে থাকে, দেখায় দেখি।
এখানে থাকে, এই যে ওই
বাবা ভোলেনাথ, বাবা ভোলেনাথ।
বজরং বলি আছে, অনেক ঠাকুর টুকুর নিয়ে থাকে সাধু বাবা। দেখি সামনের দিকে যাই, যদি পাওয়া যায়।
সাধু বাবার আখড়াটা একটু দেখায় দিই।
হ্যাঁ দেখা যাও,
এই জায়গাটার নাম হচ্ছে সাতিয়ার। আমাদের যেখানে বাড়ি রাজুয়া, বালুঘাট এবং তপনের মধ্যিখানের সাতিয়ার বলে একটা জায়গা আছে। ব্রিজটা ফেমাস। এই ব্রিজের এখানে সাধু বাবার আখড়া, এখানে থাকে। আর কল্যাণদার সঙ্গে মাঝে মধ্যে সাধু বাবা দেখা হয়। কল্যাণদার সঙ্গে সাধু বাবার কথাবার্তা হয় এবং মেলামেশা ভালো। সাধু বাবা এখানেই থাকে। এটা সাধু বাবার আশ্রম, একটু ভালো করে দেখায় দিই আপনাদের।
চেয়েছিল।
সাধু বাবা একটা কল্যাণদা বলেছিল যে সাধু বাবাকে যে কিছু দরকার হলে আমাকে একটু বলবেন। তো সাধু বাবা কিছু চায় না। সাধু বাবা একদম এক মানুষের মানুষ, মানে নরম মনের মানুষ। তো সাধু বাবা বলেছিল তুই যখন আমাকে দিবি কিছু তাহলে একটা ছাতা দিস, এই বর্ষার টাইমে একটু রোদের টাইমে ছাতা দিস। তো কল্যাণদা সেই হিসাবে ছাতা নিতে গেছিলো, কিন্তু সাধু বাবা এসে দেখে সাধু বাবা এখানে নেই। কারণ কল্যাণদার বাড়ির কাজ টাজ করে আসতে একটু দেরি হয়েছিল। সাধু বাবা এখানে নেই। একটু খুঁজে দেখি সাধু বাবা এখন কোথায় আছে। কল্যাণদা কোথায় থাকতে পারে সাধু বাবা এখন?
দেখি সামনের দিকে যাই, এদিকে আসে নাকি।
ও আচ্ছা, স্কুটি নিয়ে যাবো তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা, সাধু বাবাকে এখন খুঁজতে চলেছি, কারণ সাধু বাবাকে না দিলে আমাদেরই পাপ লাগতে পারে। তাই সাধু বাবার খোঁজে আমরা বেরিয়ে পড়েছি। কল্যাণদা আর আমি এখন বেরিয়ে পড়েছি সাতিয়ার দিক থেকে এখন তপনের দিকে। তপনের দিকে জিরুবাজি মোড় নামে একটা জায়গা আছে, সাধু বাবার ওখানেও আখড়া আছে একটা। ওখানে গিয়ে একটু দেখি যদি সাধু বাবাকে পাওয়া যায়।
এখানে এক পাড়ার কাকুর কাছ থেকে খোঁজ নিলাম সাধু বাবা এই বাড়িতে থাকে, তো খোঁজ নিয়ে দেখলাম এখানে নেই। বন্ধুরা, সাধু বাবাকে অনেক খুঁজে বেড়ালাম, তো পাওয়া যাচ্ছে না। তো কোথায় আছে এখন, কোন অবস্থায় আছে, কোথায় গেছে? এক জায়গায় তো বাবা মানুষ স্থিরভাবে থাকে না, তো খুঁজে বেড়াচ্ছি। যাই হোক, আরও একটু চেষ্টা করি, দেখি, হতাশ হলে হবে না, আরও খুঁজে বেড়ানোর চেষ্টা করি। অনেক খোঁজাখুঁজি পর সাধু বাবাকে খুঁজে পেলাম।
ঠিক আছে।
বন্ধুরা, এক লোকের পুকুরের পাশে বসেছিল, তো সাধু বাবার কাছ থেকে আশীর্বাদ নিলাম।
হ্যাঁ, আশীর্বাদ করলাম, আপনি আগায় যান, আপনার বংশ যত আছে সব উপরে উঠে যাক, আপনিও সুখে থাকবেন, বংশ বলাদি সব সুখে থাকবে, পরম পরমা ভালো থাকবেন, পরম পরমা সুখে থাকবে, সব লোকের হিত করবে, হ্যাঁ, সবার দিকে দেখবে, আবারও উপরে উঠে যাবে, জনগণ আপনার সঙ্গে থাকবে, ভগবান আপনার সঙ্গে থাকবে, ভোলে বাবা থাকবে, আপনার কৃপা নাই, সাধুরা আপনার সঙ্গে আছে।
অনেকক্ষণ পর খুঁজে পেলাম অবশেষে। তো ছাতাটা পেয়ে কেমন লাগলো?
না, ভালো।
অনেক দিন ধরে দিতে চাচ্ছিলাম, তো হয়নি কোনো কারণে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ঠিক।
যাই হোক, ব্যস্ত ছিলাম বা ওই পুজো টুজোগুলো কাটলো। দাদুকে মন থেকে খুব ভালোবাসি, দাদুকে দিয়ে ছাতাটা দিয়ে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি তাতে সুখী, আপনি আশীর্বাদ দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এবার বসো।